Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। বেতাল সাধনার মানে বেতালের ঘটনা তো আমরা সবাই জানি, মানে বিক্রম বেতালে শুনেছি বা দেখেছি কার্টুনে, তো কিন্তু বেতাল সাধনার মাধ্যমে তান্ত্রিকরাই করে এই সাধনা, তো এরা কি উপলব্ধি করে?
হ্যাঁ, বিক্রম বেতালের। দেখো, সাধনায় যাওয়ার আগে জানতে হবে জিনিসটা কি, মানে বেতাল কি। বেতাল হচ্ছে এমন একটা সত্তা যে তোমার হচ্ছে মৃত্যু, মানে যার মৃত্যুও হয়নি আবার যার মুক্তিও হবে না, এই দুটোর মাঝখানে যে সত্তাটা আটকে আছে সেই হলো বেতাল। মানে ধরো তোমাকে আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখবে রিসেন্ট শ্যামনগরে একটা কেস হয়েছে, শ্মশানে একজন ভদ্রলোককে নিয়ে গেছে, তাকে আগুন দেওয়ার আগে তিনি বেঁচে উঠেছেন,
হুম
দেখবে এরকম একটা ব্যাপার হয়েছে।
হুম হুম
তারপরে তোমাকে একটা জিনিস বলছি, অনেক সময় দেখবে, এটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম তোমার শর্টেতে, অনেক সময় দেখবে তুমি রাত্রিবেলায় ঘুমিয়ে আছো, তোমার হঠাৎ করে মনে হবে না তুমি উপর থেকে নিচের দিকে পড়ে যাচ্ছ, আর তোমার ঘুমটা ভেঙে যায়।
হুম হুম
এইটা দেখবে অনেক সময় হয়। এটা কখন হয়? এটা হচ্ছে যমদূত যখন ভুল আত্মা নিয়ে যায়।
আচ্ছা
যমদূত কিন্তু অনেক সময় ভুল আত্মা নিয়ে যায়, ঠিক আছে? এইটার প্রমাণও আমার কাছে আছে। এটার যদি প্রমাণ মানে কেউ পেতে চায়, কিচ্ছু না, গোরখপুর লাইব্রেরি, গোরখপুর তোমার ওই গোরখপুর লাইব্রেরি একটা বই আছে জন্ম মৃত্যু বলে, নারায়ণের ছবি দেয়া, ওর মধ্যেই অনেকগুলো গল্প আছে ছোট ছোট করে।
আচ্ছা
তো ওইখানেই একটা গল্পের মধ্যে লেখা আছে, একটা না ওখানে 3-4টে এরকম স্পেসিফিক গল্প আছে যে যমদূত ভুল আত্মা নিয়ে গেছে, যমদূত ভুল আত্মা নিয়ে গেছে। যেমন আমি তোমাকে বলছি, এই যে যারা একাদশী করে, একাদশীর কিন্তু মারাত্মক মাহাত্ম্য।
হুম আচ্ছা, কি?
ওই মানে ওইখানে একটা গল্প ছিল, গল্পটাই ছিল তোমার একাদশীর দিন মুসলিম ড্রাইভার, মুসলিম ট্রাক চালক, তারা কিছু খেতে পারেনি, মানে তাদের এত কাজের চাপ ছিল। এইবারে ওই দিনকেই তাদের হচ্ছে মৃত্যুদিন ছিল। তো যমদূত এসছে, এসে তাদের আত্মা নিয়ে চলে গেছে। তো তাদের যখন আত্মা নিয়ে যায় তখন যমদূত বলে যে আজকে একাদশী, আজকে মানে তার আত্মাকে সে গ্রহণ করতে পারবে না, সেই আত্মাকে আবার ফিরিয়ে দেয়া হয়। তো সেই যে ওই মুসলমান ট্রাক ড্রাইভারটা ছিল, তো তিনি বলেন যে এরকম ঘটনা, যে আমরা যারাই মরি তারা কিন্তু সেই যমদূতের কাছেই যায়।
আচ্ছা,
তারা মুসলিম হয়ে তারা কিন্তু নিজেরা স্বীকার করেছে যে আমরা এরকম মারা গেছিলাম, আমাদেরকে একজন মানুষের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, সে হচ্ছে পুরো কালো, তার গায়ের রং, আর হচ্ছে বীভৎস দেখতে।
আচ্ছা।
আর হচ্ছে সেইখানে প্রচুর ধরনের লোকরা রয়েছে যারা চিৎকার চেঁচামেচি করছে। ওই বইয়ের মধ্যেই লেখা আছে, এটা আমি কোনো বানিয়ে গল্প বলছি না, ওই বই যারা পড়বে বইয়ের মধ্যেই তারা দেখতে পারবে। তো যা এই যে কী বললাম একাদশীর মাহাত্ম্য, মানে একাদশী তুমি যদি করে থাকো, একাদশীর দিন যদি তোমার মৃত্যু থাকে, সেই দিন তোমার আত্মা যমদূত নেবে না, তুমি তার পরের দিন মরবে, তোমার মৃত্যু একদিন পিছিয়ে যাবে।
হুম।
তো যাই হোক, তো আমি একটা অন্য টপিকে চলে গেছিলাম, তো আবার বেতালে ফিরে আসি। তো বেতাল সম্বন্ধে যেটা বলছিলাম, ওই ধরো কোনো মানুষের আত্মাকে নিয়ে যমরাজ চলে গেছে, কিন্তু তার মৃত্যু নেই, মানে সরি যমদূত নিয়ে চলে গেছে, কিন্তু তার সেই দিনকে তোমার মৃত্যু নেই। তার আত্মাটা সঠিক টাইমে ফিরিয়ে দেওয়ার আগে তোমাকে ধরো দাহ করা হয়ে গেছে, তাহলে কিন্তু তুমি বেতাল হয়ে গেলে।
হুম। আচ্ছা।
মানে তোমার মৃত্যুও হলো না, তোমার মুক্তির টাইমও এলো না, তুমি মুক্তি আর মৃত্যুর মাঝখানে আটকে গেলে, তাহলে তুমি বেতালে পরিণত হলে। যেমন ধরো সবাই তো অ্যাক্সিডেন্টে মারা যায়, ঠিক আছে, কারোর কিন্তু মুক্তি হয় না, অনেকেরই মুক্তি হয় না, তা সবাই কি বেতালে পরিণত হয়?
হুম। হুম।
তাহলে তো আজকে সারা পৃথিবীতে বেতালের ছড়াছড়ি থাকতো।
হুম।
কিন্তু কারা দেখবে বেতালে পরিণত হয়? ধরো কেউ রেল লাইন পার হয়ে যাচ্ছে, সে ধরো রেলে কাটা পড়েনি, মানে স্পট ডেট না, কিন্তু সে ধাক্কা খেয়ে পড়ে গেল, সে ধরো ধাক্কা খেয়ে পড়ে গেল, তার সেই টাইমটা মরার টাইম ছিল না, কিন্তু সে কষ্ট সহ্য করতে না পেরে তার দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেল, দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেল, সে আর ব্যাক করে তার দেহের মধ্যে ঢুকতে পারছে না, তার দেহটা তোমার দাহ করা হয়ে গেছে, তাহলে কিন্তু সে বেতালে পরিণত হবে।
হুম। হুম।
এইভাবেই বেতালে পরিণত হয়।
বুঝতে পারছি।
এবারে বেতাল কি? কোনো সাধকের কাছে যদি বেতাল থাকে তাহলে তুমি জেনে নাও সেই সাধক হচ্ছে পুরো বিশ্বব্রহ্মাণ্ড বিশ্বজগতের রাজা। এখনও অবধি হিন্দু শাস্ত্র অনুযায়ী বেতালকে কেউ পুরোপুরিভাবে মানে নিজের করতে পারেনি, বেতালকে কেউ গুলাম বানাতে পারেনি, আজ অবধি নিজের করতে পারেনি।
আচ্ছা।
তোমার বেতালকে যারা পেয়েছে তারা আংশিকভাবে পেয়েছে। প্রথম কথা হচ্ছে যারা বেতাল সাধনা করে তাদের কাছে কিন্তু শুধুমাত্র একটা বেতাল আসে না, মানে একটা এন্টিটি আসে না, একসাথে অনেকগুলো এন্টিটি আসবে, তোমাকে ভয় দেখাবে, তোমার সাধনা ভঙ্গ করার চেষ্টা করবে। তাদের মধ্যে থেকে একটা বেতালকে তুমি সিদ্ধ করতে পারবে, কিন্তু সেই একটা বেতাল যেটা তোমার সিদ্ধ হবে সেটাও তোমার আংশিকভাবে, মানে তুমি পুরোপুরিভাবে তাকে সিদ্ধ করতে পারবে না। বেতাল সিদ্ধ করা অত সহজ নয়। বেতাল কি? বেতাল যে তোমার অতীত জানে, যে তোমার বর্তমান জানে, যে তোমার ভবিষ্যৎ জানে, শুধু তোমার না, পুরো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বর্তমান ভবিষ্যৎ অতীত জানে।
আর বেতালের বর্তমান ভবিষ্যৎ অতীত মানে কি? সাপোজ ধরো তোমার UTS channel, তুমি বেতালকে সিদ্ধ করে নিয়েছো, তোমাকে যদি বেতাল টাইম দেয় এই ডেটে এই টাইমে তোমার 1 মিলিয়ন হবে, তোমার ওই ডেটে ওই টাইমেই তোমার 1 মিলিয়ন হবে, ওই কথার কোনো নড়চড় হবে না।
আচ্ছা। আচ্ছা।
এটাই হচ্ছে বেতাল। কর্ণপিশাচিনীর কাজ কি? কর্ণপিশাচিনী কি করবে? তোমাকে বলে দিতে পারে তুমি ভবিষ্যতে গিয়ে কি করলে তোমার 1 মিলিয়ন হবে।
হুম।
এইটা হচ্ছে কর্ণপিশাচিনীর কাজ। বাট বেতালের কাজ কি? তোমার কোন টাইমে গিয়ে কি হবে এটা তোমাকে পুরো বলে দেবে পরবর্তীকালে। এমনকি শুধু এইটা না, তোমার পরবর্তীকালে কি কি জন্ম হবে একদম শেষ অবধি এটাও তোমাকে বলে দেবে।
আচ্ছা, মানে ভবিষ্যৎ একবারে ক্লিয়ার করে দেবে।
এটাই হচ্ছে বেতালের কাজ, ভবিষ্যৎ একবারে ক্লিয়ার করে দেবে।
<chuckles>
আর হচ্ছে বেতালের সবথেকে বড় কাজ হচ্ছে গিয়ে তোমাকে যেটা বললাম, বেতাল হচ্ছে মুক্তি আর মৃত্যুর মাঝখানে যেহেতু আটকে থাকে, ধরো বেতাল তোমার প্রতি, বেতাল কোনো কারণে রুষ্ট হয়েছে, কোনো কারণে বেতাল তোমার প্রতি রুষ্ট হয়েছে, তোমার আত্মাকেও মুক্তি পেতে দেবে না, তুমি উল্টে বেতালের দাস হয়ে যাবে। মানে অনেক সাধক আছে যারা বেতাল সাধনা করতে গিয়ে মারা গেছে, তারা উল্টে বেতালের দাস হয়ে গেছে, বেতাল তাদেরকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে।
আচ্ছা,
মানে এমনও ঘটনা আছে, কোনো আত্মা সে মুক্তি পায়নি, সে বেতাল তাকে পাঠিয়েছে তার নিজের পরিবারের ক্ষতি করতে,
নিজের পরিবারের,
নিজের পরিবারের ক্ষতি করতে। সেই আত্মাকে প্লানচেট করে ডাকা হয়েছে, সেই আত্মা কাঁদছে, বলছে আমার কিছু করার নেই, নয়তো আমাকে বেতাল মুক্তি পেতে দেবে না।
মানে এতটা পাওয়ারফুল।
এতটা পাওয়ারফুল। এবারে বেতালকে আটকানোর কি প্রক্রিয়া? বেতালকে আটকানোর একটাই প্রক্রিয়া, সেটা হচ্ছে গিয়ে হনুমানজির বজরং বান। হনুমানজির বজরং বান দেখবে, বজরং বানের একটা লাইন আছে, ভূত পেত পিশাচ নিচাচার অগ্নি বেতাল কাল মারি মার ইনে মার তুই শপথ রাম কি। ওই যে বেতাল নামটা ইনক্লুড আছে, মানে কি বজরঙ্গা বান দিয়ে তুমি বেতালকে আটকাতে পারবে। তাও কখন আটকাতে পারবে? ধরো বেতাল তোমার প্রতি টার্গেট নিয়েছে, তুমি সেটা জানো, তুমি নিজে আটকাতে পারবে। যদি অন্য কেউ এসে তোমাকে বেতালের থেকে মুক্তি করতে যায়, তোমার তো ক্ষতি করবেই, সাথে তোমার পুরো ফ্যামিলির ক্ষতি করে দেবে। মানে এমনও ঘটনা আছে, একজন জানে যে তাকে বেতাল পজেস করেছে, ঠিক আছে, সে অন্য কাউকে বলছে, মানে যে তাকে মুক্ত করতে এসছে তাকে বলছে যে তুমি বেতালের থেকে আমাকে মুক্ত করো না, তাহলে আমার পরিবার শেষ হয়ে যাবে।
মানে সে জানে। আর বেতাল কি, তুমি ওর ক্ষতি করছো কি করছো ওইসব দেখার নেই। তুমি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, কোনো জায়গায় ও বসে আছে, ওর যদি মনে হয় যে তোমার আত্মার ওর দরকার, ও তাহলে তোমাকে পজেস করবে।
আচ্ছা, মানে কোনো ক্ষতি বা মুঞ্জার ক্ষেত্রে যেরকম একটা পাপ পুণ্যের ব্যাপার ছিল, এর ক্ষেত্রে সেরকম না।
হ্যাঁ, না না না, কোনো পাপ পুণ্যের ব্যাপার নেই। আর মুঞ্জা কি, মুঞ্জার একটা ব্যাপার আছে, মুঞ্জা কিন্তু পজেস করে না। মুঞ্জা হচ্ছে তোমাকে জ্বালাতন করবে, মুঞ্জা তোমাকে জ্বালাতন করবে।
আচ্ছা
মুঞ্জা, ব্রহ্ম রাক্ষস, এরা হচ্ছে তোমাকে পজেস করবে না, এরা হচ্ছে তোমাকে জ্বালাতন করবে। মানে মুঞ্জা কি, তোমার দেহের ভেতর যে আত্মা আছে, আত্মা নিয়ে কিচ্ছু করবে না, তোমাকে যা করবে ওপর ওপর শারীরিক দিক থেকে অত্যাচার করবে। কিন্তু বেতাল কি, তোমার দেহের ভেতরের আত্মাকে অত্যাচার করবে, আত্মাকে পুরো তার করে নেবে, তার হচ্ছে গুলাম করে নেবে বেতাল। এইটাই হচ্ছে বেতালের কাজ।
আচ্ছা, বেতাল সাধনার কি প্রসেসটা তুমি জানো যে কিভাবে কি হয়?
দেখো, বেতাল সাধনার হচ্ছে বিভিন্ন প্রসেস হয়, কোন গুরু তার শিষ্যকে কী কীভাবে দিয়েছে সেটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? যেমন আমি যেটা জানি সেইটা হচ্ছে, আমি আমার দিদামার মুখে শুনেছিলাম, আমি তোমাকে বলেছিলাম যে দিদা একজনকে দেখেছিল যে সে হচ্ছে বেতাল সাধনা করছে।
হুম
কারণ দেখো, অ্যাকচুয়ালি একটা কথা বলছি, যারা সরাসরি বেতাল সাধনা করে, মানে যে কোনো সাধনাই করে, তারা কিন্তু কোনোদিনও বলবে না। যেমন আমি তোমাকে আজকে একটা কথা বলছি, এই যে অনেকেই আছে যারা দেখবে হট করে না ভবিষ্যৎ বলে দেয়, মানে তারা বিরাট বড় বড় গুরু, তারা হট করে ভবিষ্যৎ বলে দেয়।
হুম।
আমরা কিন্তু জানি না তাদের কাছে কি আছে, আদৌ তাদের কাছে কর্ণপিশাচিনী আছে না তাদের কাছে কোনো অন্য কোনো ভালো শক্তি আছে, আমরা কিন্তু সেটা আদৌ জানি না। খালি আমাদের বলে দেয়, আমরা তার কথা অনুযায়ী শুনি, শুনে চলে আসি। যেমন কারোর কারোর কাছে জিন থাকে, আমার একজন চেনা পরিচিত আছে ব্যারাকপুরে, যার কাছে জিন আছে, সে হচ্ছে জিন পোষে।
আচ্ছা।
আবার ব্যারাকপুরে আরও একজন আছে, সে তোমার ব্যারাকপুর না ঠিক টিটাগড়ের দিকে থাকে, তার বাড়িতে হচ্ছে গিয়ে তিনটে চারটে, মানে 3 থেকে 4টে জিন পোষা। তার বয়স কীরকম, তোমার আমার মতো বয়স, ঠিক আছে?
আচ্ছা
সে নেই নেই করে ধরো 16-17 বছর থেকে জিন পুষছে। তার কাজ কি? তার কাজ মানুষের ক্ষতি করে দেয়,
আচ্ছা, ক্ষতি করে তার মানে।
ঠিক আছে? ক্ষতি করে, ক্ষতি করে। কিন্তু এই যে মানুষের ক্ষতি করা, এটা কিন্তু তোমার উপর আবার রিপিটে আসবেই, সে যেই করুক।
হুম।
এই যে বেতাল সাধনার কথা তুমি বললে, বেতাল সাধনা যেটা আমি দিদার থেকে শুনেছিলাম, যে উনি যে প্রসেসটা করেছিল, শ্মশানে তোমার কাঠ জ্বলছে, সেই চিতার কাঠ থেকে একটা কাঠ তুললো, তুলে সেটাকে রাখলো, এবারে সেটাকে একটু অনেক ঠান্ডা হতে দিল। ঠান্ডা হতে দেওয়ার পর সেইখানে নিজের ইউরিন দিল, মানে কাঠটার উপর ওইখানে ওখানে বাথরুম করে নিজের ইউরিন দিল।
আচ্ছা।
তারপর একটা গোল টাইপের, মানে গোল কাটলো পুরো, তার মধ্যে বসলো। বসে এবার তুমি মুদ্রা সম্বন্ধে শুনেছ তো?
হুম, মুদ্রা বলতে?
মুদ্রা বলতে হাতের বিভিন্ন ধরনের ধ্যানের মুদ্রা যেগুলো হয়, তো উনি একটা মুদ্রাটার নাম আমার এখন মনে পড়ছে না, তো উনি যে মুদ্রাটায় বসেছিল সেই মুদ্রাটা হচ্ছে গিয়ে নাভির থেকে 2 আঙ্গুল নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
মানে ওই মুদ্রাটা হচ্ছে কি, তুমি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে যতগুলো আয়াম আছে সেই আয়ামের মধ্যে তুমি যেতে পারবে, আর তোমার কাছে প্রত্যেকটা আয়াম থেকে একটা করে বেতাল আসবে।
আচ্ছা।
তার মধ্যে থেকে একটা বেতাল হয়তো তুমি সিদ্ধ করতে পারবে, সেটাও পুরোপুরি না, আংশিকভাবে। বেতাল পুরোপুরি সিদ্ধ করা সম্ভব না, কারণ অ্যাকচুয়ালি বলতে পারো বেতাল হচ্ছে সবথেকে চতুর, চতুর যেটাকে বলে বেতাল, মানে তুমি তাকে সিদ্ধ করে নিয়েছো, সে তোমার থেকে ঠিক বেরিয়ে যাবে, তুমি বুঝতেও পারবে না।
হুম।
এবারে বেতালের কাজ কি? ধরো আমার কাছে বেতাল আছে, আমি তোমাকে কোনো ক্ষতি করতে পাঠালাম, তোমার বাড়িতে এমন কিছু প্রোটেকশান দেয়া আছে বেতাল সেই বাড়িতে ঢুকতে পারছে না, বেতাল কিন্তু রিপিটে এসে তোমাকে মেরে দেবে।
তাই?
হ্যাঁ, যে সাধক তাকে মেরে দেবে। বেতালের কাজ হচ্ছে তোমার ওই দিনকে, সাপোজ ধরো আমি বেতালকে বলেছি আজকে তুই যা এর বাড়িতে, এর রক্ত তুই খাবি, ওর ওই দিন রক্ত চাই, সেটা যেভাবেই হোক।
হুম।
যেমন বেতালের বর্ণনা দেখবে রাজা বিক্রমাদিত্যতে যেটা দেখিয়েছে যে বেতাল গাছের মধ্যে ঝুলছে, সেটা কিন্তু সব জায়গায় হয় না, সেটা কিন্তু সব জায়গায় হয় না।
আচ্ছা।
কারণ বেতালের কাজ কি, তোমাকে একটা জিনিস বলে দিই, বেতাল যেখানে থাকবে সেই জিনিসটা কোনোদিনও নষ্ট হয় না।
আচ্ছা।
ধরো কোনো গাছে আছে, সেই গাছ কোনোদিনও নষ্ট হবে না। আর বেতালের মেন বাসস্থান হচ্ছে মৃতদেহ। কোনো মৃতদেহ যেটা ধরো কেউ শ্মশানে ফেলে চলে গেছে, তার মধ্যে বেতালের বাসস্থান, সে ওই দেহটার মধ্যে বাস করবে, আর ওই দেহটা কোনোদিনও পচবে না বা নষ্ট হবে না যতদিন বেতাল ওই দেহের মধ্যে আছে। ঠিক আছে? হিন্দু শাস্ত্র অনুযায়ী মানে যেটা বেতাল বলে, মানে ওখানে যেটা বেতাল সম্পর্কে লেখা আছে, আর যারা আংশিকভাবে বেতালকে দেখেছে তারাও বলে, মানে বেতাল দেখতে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার তার মুখ থেকে সবসময় রক্ত পড়ছে, আর তার দেহটা আগুনের, মানে তার দেহেতে আগুন জ্বলছে, যেটা আমরা রাজা বিক্রমাদিত্য ইসের মধ্যে দেখিনি। ঠিক আছে? যেমন হ্যাঁ, ওটা একটা কার্টুনিস্ট করে, কিন্তু ঘটনাটা তো মানে সত্যি ছিল।
হুম, ওটা তো একটা কার্টুনিশ করে।
মানে রাজা বিক্রমাদিত্যকে যখন সাধু জীবিত করলো, তখন রাজা বিক্রমাদিত্য বললো যে কি চাই। অ্যাকচুয়ালি কিন্তু রাজা বিক্রমাদিত্য তোমার তান্ত্রিক ছিল, কারণ রাজা বিক্রমাদিত্যের অনেক কিছু সিদ্ধ ছিল। তো তখন সাধু বলে যে আমি যেটা চাই তুমি সেটা আমাকে এনে দিতে পারবে না। তো তখন বলে কি এমন জিনিস যে যেটা আমি এনে দিতে পারবো না? তখন বলে এরকম এই প্রেতের এই এলাকায় এরকম গাছের মধ্যে বেতাল থাকে, আমাকে সেইটা এনে দিতে হবে।
মানে যেটা অসম্ভব, কারণ সাধু জানে যে বেতালকে কন্ট্রোল করা, বেতালকে আনা অসম্ভব, কারণ বেতাল হচ্ছে সব থেকে চতুর, বেতাল হচ্ছে সব থেকে চতুর। আর এই যে এই বেতালের থেকে বাঁচার আরও একটা উপায় আছে। তোমাকে ওই বেতালের এন্টিটিটা, ওটাকেই তোমাকে নষ্ট করে দিতে হবে, তাহলেই তুমি বেতালের থেকে বাঁচতে পারবে বজরঙ্গবান ছাড়া।
এন্টিটি নষ্ট করে দিতে হবে মানে? কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।